বিধিমালা অনুমোদনের পর নির্বাচনের জন্য প্রস্তুত রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ব্রাকসু। নির্বাচনের রোডম্যাপ দিতে কমিশন গঠনের প্রস্তুতি চূড়ান্ত। দু একদিনের মধ্যেই আসবে ঘোষণা। আর আট হাজার শিক্ষার্থী অপেক্ষার প্রহর গুনছে তাদের অধিকার আদায়ে সোচ্চার হবে এমন প্রতিনিধি বেছে নেয়ার।
উত্তরের উচ্চশিক্ষার বাতিঘর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় দু হাজার আট সালে প্রতিষ্ঠার পর থেকেই শিক্ষার্থীরা ছাত্র সংসদের ফি দিয়ে আসলেও আইন না থাকায় হয়নি নির্বাচন। বারবার দাবির পরও তৎকালীন প্রশাসনের ভূমিকা ছিল নীরব। তবে পাঁচই আগস্টের পর সরকার পরিবর্তন হলে বেরোবিতে লেজুর ভিত্তিক রাজনীতি নিষিদ্ধ হয়। দাবি ওঠে ছাত্র সংসদ নির্বাচনের, শুরু হয় আন্দোলন।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আন্দোলনের মুখে আঠাশে অক্টোবর আচার্য রাষ্ট্রপতির স্বাক্ষরে অনুমোদন পায় নির্বাচনের বিধিমালা। এতে খুশি শিক্ষার্থীরা, চান দ্রুত নির্বাচন।
দাবি ছিল যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ প্রতিষ্ঠা করা, তো সে নিরিখে অনেক আন্দোলন ত্যাগ তিতিক্ষার পর আমরা সেই গেজেটটি পেয়েছি।
এটা আসলে আমাদের আবু সাইদের ক্যাম্পাসে আবু সাইদের সহযোদ্ধা সেটা একটা বড় চাওয়া এবং বড় একটা পাওয়া এটা আমাদের।
বিষয়টা অবশ্যই আমাদের জন্য ইতিবাচক এবং আনন্দের।
আমাদের ছাত্রদের প্রতিনিধি আমি মনে করি এমন হওয়া উচিত, সে প্রথমত রাজনৈতিক ব্যক্তিত্বের ছায়াতলে সে যেন না থাকে।
তাদের কাছে প্রত্যাশা যে আমাদের যে সংকটগুলো আছে সেগুলো নিয়ে কথা তুলবে, কিন্তু কোনো রকম পাওয়ার প্র্যাকটিসের মধ্যে আসলে যাতে তারা ঢুকে না যায়।
শিক্ষকদেরও দাবি একই, ব্রাকসু নির্বাচনে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা, গবেষণা, ছাত্রদের অধিকার, ছাত্র শিক্ষকের পারস্পরিক মেলবন্ধন সৃষ্টিতে সহায়ক হবে বলে মনে করছেন তারা।
যে এই ছাত্র সংসদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভিতরে এখানকার শিক্ষা, গবেষণা, ছাত্রদের অধিকার, ছাত্র শিক্ষক পারস্পরিক সম্পর্ক সবকিছুর ক্ষেত্রে এক অনন্য ভূমিকা পালন করবে।
সর্বোচ্চ তিরিশ নভেম্বর পর্যন্ত কথা বলেছে। সবগুলো মিলিয়ে তাদের প্রস্তুতি এবং আমাদের প্রস্তুতি মিলিয়ে আবার আমরা বসবো, নির্বাচন কমিশন গঠন হবে এবং নির্বাচনের তারিখ নির্বাচন কমিশনই চূড়ান্ত করবে।
চলতি বছরই নির্বাচন আয়োজন করতে চায় প্রশাসন, শিগগিরই আসবে রোডম্যাপ, জানালেন উপাচার্য।
এটা করার আগে আমাদের নিজেদের মধ্যে কারা যোগ্য ভোটার তালিকা হবে, কারা ভোটার যোগ্য প্রার্থী হতে পারবে এবং অন্যান্য সকল বিষয়গুলো যাতে তারা নিরূপণ করা যায়, তারা নিজেদের মধ্যে একটা আলোচনা করে এই দুই তিন দিনের মধ্যে একটা ফাইনাল ফ্রেমওয়ার্ক করে আমরা একটা নির্বাচনী ম্যাপ আমরা ঘোষণা করব আশা করি।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বাইশ বিভাগে শিক্ষার্থী প্রায় আট হাজার, কেন্দ্রীয় সংসদে তেরোটি আর হল সংসদের নয়টি পদে নির্বাচন অনুষ্ঠিত হবে। Majed Masud, D B C news, Rangpur.